আসসালামু আলাইকুম। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও এসেছি। আমার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি তৈরি করে দেখাবো সহজভাবে আমের আচার। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সহজভাবে তৈরি করা যায় সেটা আমি দেখাবো। প্রথমে আমি একটি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তেল দিয়ে তেল গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমি আম কেটে হলুদ মেখে 3 ঘন্টা রোদে শুকিয়ে নিয়েছি। এরপর আমি তেল গরম হয়ে আসার পর দিয়ে দিব 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন হালকা ভেজে নিব। ভেজে ঘ্রাণ বের হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিব। আমগুলো আমি কেটে ধুয়ে হলুদ মেখে 3 ঘন্টা রোদে শুকিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইতে আমগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিব। একটু ভালো করে ভেজে নিব। আপনারা এভাবে একটু রোদে শুকাতে চেষ্টা করবেন, তাহলে আচারটা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। এরপর আমি দিয়ে দিব চিনি, 2 কাপ চিনি দিয়ে দিব। আমি আচারটা টক ঝাল মিষ্টি করব, তাই পরিমাণ মতো চিনি দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও হালকা হিটে আমি রান্না করব। হালকাভাবে চুলার আঁচ রাখতে হবে, কারণ হাই হিট দিলে আচারটা নিচে লেগে যাবে, তখন আচারটা খেতে তিতা লাগবে। এরপর দিয়ে দিব 2 চামচ মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া দিয়ে আবারও ভালো করে আচারের সঙ্গে নেড়ে চেড়ে নিব। চিনি, আম সবগুলো ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি একটা আচারের মশলা তৈরি করে নিয়েছি। আচারের মশলার মাঝে আমি দিয়েছি পাঁচফোড়ন, শুকনো মরিচ, ধনিয়া জিরা দিয়ে ভেজে ব্লেন্ডার করে গুঁড়া করে নিয়েছি। এরপর আমি মশলাগুলো আচারের মাঝে ছিটিয়ে দিব। এরপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখেন কত সহজে আমি আচার তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমার আচারটা হয়ে এসেছে। আপনারা এভাবে সহজ উপায়ে ঘরের মধ্যে তৈরি করে নেবেন, সারা বছর খেতে পারবেন। অল্প উপকরণে তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি আমের আচার। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।